আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ হাসপাতালে ভর্তি হলেন খালেদা জিয়া আক্রান্ত ও ফুসফুস মেডিকেল বোর্ডের চিকিৎসক বারো ঘন্টা থাকবে নিবিড় পর্যবেক্ষণে ক্ষমতায় গেলে ইমাম খতিবদের ভাতা দেওয়ার ঘোষণা তারেক রহমানের দেশ গঠন ও ইনসাফ প্রতিষ্ঠায় আলেমদের ভূমিকা রাখার আহ্বান ডাক্তার শফিকুর ও নাহির ইসলামের কক্সবাজার চার আসনে শাহজাহান চৌধুরী ও আবদুল্লার মনোনয়ন দ্বন্দ্বে বিভক্ত বিএনপি নেতাকর্মীরা নরসিংদী তিনে প্রার্থী ঘোষণা না করায় বাড়ছে বিরোধ বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী প্রাণী মশা তথ্য আফ্রিকান সাফারি শুধু এডিসের কামড়ে দুই দশকে দেশে সাড়ে তিন হাজার মানুষের মৃত্যু প্রান্তিক জনপদ অ্যান্টিবায়োটিকের মাত্রাতিরিক্ত ব্যবহারে কমছে কার্যকারিতা বাড়ছে মৃত্যু অভিযোগের তীর হাতুড়ে ডাক্তার ও ওষুধ বিক্রেতাদের দিকে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চেস্টে ইনফেকশন হার্ট এবং ফুসফুস আক্রান্ত হয়েছে বলে জানিয়েছেন তার জন্য গঠিত মেডিকেল বোর্ড সদস্য অধ্যাপক ডক্টর এফ এম সিদ্দিকী রবিবার রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার তথ্য সময় তিনি কথা বলেন আগামী বারো ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এস এড এম জাহিদ হোসেন ডক্টর এফ এম জানান খালেদা জিয়ার চেস্টে ইনফেকশন হয়েছে হার্ট এবং ফুসফুস আক্রান্ত হয়েছে আগামী বারো ঘন্টা মেডিকেল বোর্ডে তত্ত্বাবধানে রাখা হবে আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর এ জেড এম জাহিদ হোসেন জানান বেগম খালেদা জিয়া ঠিক কতদিন হাসপাতালে ভর্তি থাকবেন তা এখনই বলা যাচ্ছে না শারীরিক অবস্থার উপর নির্ভর করছে সুস্থতার জন্য দেশবাসীর কাছে খালেদা জিয়া দোয়া চেয়েছেন বলেও জানান ডক্টর জাহিদ এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ফিরোজা থেকে এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া পরে স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয় এর আগে গত পনেরো অক্টোবরও হাসপাতালে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া একটি ইনসাফ ভিত্তিক দেশ গঠনে আগামী নির্বাচনে সকল ইমাম খতিব মুআজদের দোয়া ও সমর্থন চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বিএনপি ক্ষমতায় গেলেই ইমাম মুওয়াজ্জীমদের ভাতা প্রদান করা হবে রাজধানীর চিনমূর্তি সম্মেলন কেন্দ্রে ইমাম খতিব সম্মেলনে যোগ দিয়ে দেশ গঠনে ইমাম মুওয়াজিমদের ভূমিকার কথা তুলে ধরেন জামায়াত এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আশ্বাস দেন তারেক রহমান রাষ্ট্র পরিচালনায় ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব প্রদানের পাশাপাশি ভিন্ন ধর্মের মানুষদের ন্যায্য অধিকার নিশ্চিত করা সহ দাবিতে এই সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলন এতে যোগ দেন রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা উপজেলা ও গ্রাম থেকে আসা ইমাম খতিবরা সম্মেলনে বিগত ১৬ বছরের আওয়ামী শাসনামলে আলেম ওলামাদের উপর নির্যাতনের কথা তুলে ধরেন বিভিন্ন ইসলামী দলের নেতারা সম্মেলনে প্রধান অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন বিগত দীর্ঘ দেড় দশকের তাবিদারী শাসন ব্যবস্থা প্রমাণ করেছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের বিকল্প নেই মহানবীর ন্যায় পরায়ণতার আদর্শে উজ্জীবিত একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সকল সম্মানিত ইমাম খতিব মোয়াজ্জিন আলে মোলেমা পীর মাসায়কদের দোয়া এবং সমর্থন চায় তারেক রহমান বলেন ইমাম খতিবদের রাষ্ট্র গঠন কাজের বাইরে রেখে দেশের অগ্রগতি সম্ভব নয় মসজিদ মাদ্রাসা ইমাম মজিন মাদ্রাসা শিক্ষার্থীকে রাষ্ট্রীয় অগ্রগতিমূলক কার্যক্রমের বাইরে রেখে দেশে কখনোই টেকসই উন্নয়ন করা সম্ভব নয় ইমাম মজিনদের মধ্যে যারা আর্থিক টানাপনের রয়েছেন তাদেরকে প্রতি মাসে রাষ্ট্রীয় তহবিল থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সম্মানে ভাতা দেবার ব্যাপারে বিএনপির একটি পরিকল্পনা রয়েছে সমাজ গঠনে ইমাম খতিবদের এগিয়ে আসার আহ্বান জানান জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান নবেজারে সমাজকে ভাদ দিয়ে মন গড়া কোনো মতবাদ তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ গড়া হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠায় আলেমদের সাথে নিয়ে এগিয়ে যাওয়ার কথা বলেন এনসিপি আহ্বায়ক শুধু আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলতেছি কিন্তু যদি আমরা সমাজ সংস্কার না করি সামাজিক ফেস্টিভাল না দূর করি সাংস্কৃতিক ফেস্টিভাল দূর করি ধর্মীয় মূল্যবোধে উজ্জীবিত একটি সমাজ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার কথা বলেন ইসলামী রাজনৈতিক দলের নেতারা যে আগামী বাংলাদেশে এদেশের মসজিদ আলেমোনা আমাদেরকে যেন তারা তো ওন করে তাদেরকে কাজের সুযোগ দেওয়া বিএনপির দুই নেতার দ্বন্দ্ব কোণ দলে উত্তপ্ত কক্সবাজার চার সংসদীয় এলাকা টেকনাফ উখিয়ায় দলটির নেতাকর্মীরাও দুই গ্রুপে বিভক্ত ওই আসনে শাহজাহান চৌধুরীকে প্রার্থী ঘোষণার পর থেকে পাল্টা কর্মসূচি পালন করছে মনোনয়ন বঞ্চিত মহম্মদ আবদুল্লাহ কর্মীর সমর্থকরা দুপক্ষই পরস্পর বিরোধী অবস্থান দলীয় প্রার্থী ঘোষণার পর একযোগে মাঠে নামার কথা বিএনপির নেতাকর্মীদের কিন্তু উখিয়া টেকনাফ নিয়ে গঠিত কক্সবাজার চার আসনের চিত্র ভিন্ন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী ও কোষাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল্লার মধ্যে এমনিতেই দীর্ঘদিনের বিরোধ সাবেক হুইফ শাহজাহান চৌধুরীকে প্রার্থী ঘোষণার পর দ্বন্দ্ব কোন্দল আরও চরমে দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তপ্ত টেকনাফের রাজপথ

নমিনেশনটা আবার টাকা পেয়ে দেওয়া হোক একটি শুধু কারণ ও উপজেলার সাথে টাকা উপজেলার পঞ্চাশ হাজার ভোট বেশি দীর্ঘদিন একটা গ্রুপিং বলতে প্রায় এক যুগের মতো এক যুগের এই গ্রুপিং আমি মনে করি এটা কেন্দ্র থেকে শুরু করে বিভাগীয় সাংগঠনিক যারা দায়িত্বে আছেন তারাও জানেন সমস্যা মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে এটা আপনারা বসলে অবশ্যই আপনারা পাঁচ মিনিট যদি এক টেবিলে বসেন তাহলে এটা নিরসন হয়ে যাবে যুদ্ধটা মশা ও মানুষের মানুষ মশা মারছে মশাও মানুষ মারছে তাতে যেন ধরাশায়ী মানুষই শুধু এডিস মশার কামড়েই দেশে গত দুই দশকে মৃত্যু হয়েছে সাড়ে তিন হাজার মানুষের মৃত্যুর খাতায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন নাম এডিস মশার প্রাণঘাতী হয়ে তথ্য জানাচ্ছেন সহকর্মী হাসান মিসমাহ দুই বা তিন মিলিমিটারের এক পতঙ্গ মশা দেশে একশোর বেশি প্রজাতি আছে সবচেয়ে ভয়ঙ্কর এডিস একটি এডিস একবারে ডিম পাড়ে একশো থেকে দেড়শো কিছুটা লম্বা আকারের ডিম মাইক্রোস্কোপ ছাড়া খালি চোখে দেখা কঠিন প্রকৃতিতে বেঁচে থাকে এক থেকে দুই বছর পানির সংস্পর্শ ছাড়া এডিসের ডিম ফোটে না উপযুক্ত পরিবেশে দুই দিনে ডিম থেকে বের হয় লার্ভা পাঁচ থেকে সাত দিন লাগে লার্ভা থেকে পিউপা হতে একই সময় পর পিউপা থেকে হয় পূর্ণাঙ্গ মশা একটি মশা বাঁচে পনেরো থেকে চল্লিশ দিন নারীর তুলনায় পুরুষ মশা কম বাঁচে পুরুষ মশা কামড়ায় না মশার খাবার ফল ও ফুলের রস ডিম পাড়ার আগে প্রোটিন ও আয়রন পেতে রক্ত খায় শুধু নারী মশা মশা থেকে ছড়ায় আটটি রোগ ডেঙ্গু চিকুনগুনিয়া জিকা ম্যালেরিয়া ইলো ফেভার ফাইলের ফাইলেরিয়াসিস ও জাপানি এনকেফালাইটিস মশা কামড় দিলেই রোগ হয় না বহন করতে হয় সেই রোগের জীবাণু আক্রান্ত ব্যক্তির শরীর থেকেও জীবাণু পায় মশা আবার জীবাণুবাহী মশার কামড় থেকেও জীবাণু যায় মানব দেহে। যা সুপ্ত থাকে তিন থেকে পাঁচ দিন মশা এবং মানুষের যে যুদ্ধ সেটা আমি যদি বলি যে এটা এন্ডলেস জার্নি অ্যাস এ হিউম্যান হিসেবে আমরা যত যত টেকনিক অ্যাপ্লাই করছি বা নতুন নতুন ইনোভেশনের দিকে যাচ্ছি ফর দেয়ার সাপারেশন তারাও কিন্তু ক্লাইমেটের সাথে এনভায়রনমেন্টের সাথে এবং আমাদের যে বিহেভিয়ারাল প্যাটার্নের সাথে দে আর অলসো চেঞ্জিং দেয়ার প্যাটার্ন আচ্ছা পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী প্রাণী কি বাঘ সিংহ হায়না বা সাপ কোনোটিই না আফ্রিকা সাফারিজের করা বৃষ্টি প্রাণঘাতী প্রাণীর তালিকায় প্রথম নামটি মশা বিশ্বজুড়ে বছরে সাত থেকে দশ লাখ মানুষ মারা যায় মশার কামড়ে অথচ মানুষ মশার চেয়ে চারশো গুণ বড় আর ওজনে ত্রিশ লাখ গুণ ভারী তবুও মানুষ যেন অসহায় ছোট্ট এই পতঙ্গের কাছে আর বাংলাদেশেও এই মশার কামড়ে এবছর মারা গেছে সাড়ে তিনশো জনের বেশি দুই সালে এক বছরেই সর্বোচ্চ এক হাজার সাতশো জনের মৃত্যু হয় বিজ্ঞান আর গবেষণায় মানুষ অনেক এগিয়ে গেলেও মশার কামড়ে মৃত্যু থামানো যাচ্ছে না